ফেসবুকে যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছেন কিন্তু এখনও মনিটাইজেশন পাচ্ছেন না, তারা কিভাবে কাজ করলে খুব দ্রুত মনিটাইজেশন পাবেন এটাই থাকছে আজকের ভিডিওতে, এবং রয়েছে নতুনদের জন্য অনেক টিপস এবং ট্রিক্স। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। অনেক দিন ধরে আমার মেয়েটা ডালের বড়া খেতে চেয়েছিল, তাই আজকে ব্লেন্ডার করে ডালগুলো বেটে নিয়েছি। এখন এগুলো ভালো করে মচমচা করে আমি বড়া করে নিব। আমার মেয়েটা তো ভাজা পোড়া অনেক বেশি পছন্দ করে। কার কার বাচ্চারা ভাজা পোড়া পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন আপুরা। আমি এখানে মসুর ডালগুলো বেটে নিয়ে বড়া তৈরি করতেছি। মসুর ডালের সাথে যদি অল্প পরিমাণ বেসন দেওয়া হয় তাহলে কিন্তু বড়াটা খেতে অনেক বেশি মচমচা হয়। এদিকে দেখেন আমার বড়ার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, একদম পারফেক্ট একটা কালার। এরকম বড়া খেতে কিন্তু সন্ধ্যার নাস্তায় অনেক বেশি ভালো লাগে। তো ভিডিও শুরুতে যে কথা বলছিলাম, যারা নতুন পেজ ক্রিয়েট করেছেন তারা কিভাবে খুব দ্রুত মনিটাইজেশন পাবেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু পরামর্শ দিব, আর সেই সাথে আমার কিছু অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব। ফেসবুকে কিন্তু আমার দুইটা পেজ, একটা পেজ আমি অনেক আগে খুলেছি, প্রায় 2 বছর উপরে হবে, কিন্তু ওখানে আমি মনিটাইজেশন পাই নাই। কি কারণে পাই নাই সেটাই আজকে বলবো। আমার যে পেজটা সবার প্রথমে খুলেছিলাম সেটার নাম হলো Surovi vlog। এই পেজটা প্রায় 2 বছরের উপর হবে, কিন্তু এখানে কোনো মনিটাইজেশন এখন পর্যন্ত পাইনি। এর মূল কারণ হলো ওখানে আমি নিয়মিত অ্যাক্টিভ ছিলাম না। আমার যখন মন চাইতো, যখন ভালো লাগতো তখন ভিডিও আপলোড দিতাম। ফেসবুক গাইডলাইনের মূল একটা বিষয় হলো অ্যাক্টিভিটি। আপনি ফেসবুকে যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত বেশি আপনার ভিডিওতে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে। ফেসবুক কিন্তু বর্তমানে রিচ এবং এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে মনিটাইজেশন দিচ্ছে। আপনি যদি আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ান তাহলে দেখবেন যে আপনি খুব দ্রুতই মনিটাইজেশন পেয়ে যাবেন। ফেসবুকের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন চেষ্টা করবেন প্রত্যেক দিন একই টাইমে একই সময়ে ভিডিও আপলোড করা। এতে করে আপনি খুব দ্রুত ফেসবুকের নজরে পড়বেন এবং আপনার পেজটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। তাছাড়া যখন ভিডিও আপলোড করবেন তখন চেষ্টা করবেন সুন্দর একটা ক্যাপশন দেওয়ার জন্য। এতে করে আপনার অডিয়েন্সের মন আপনার প্রতি আকর্ষিত হতে পারে এবং আপনার ভিডিও দেখার আগ্রহ বাড়বে। তো ফেসবুকে যারা নতুন অবশ্যই আমার এই টিপসগুলো ফলো করে যদি ভিডিও আপলোড করেন আপনারা খুব দ্রুতই আপনাদের পেজটাকে গ্রো করাতে পারবেন এবং খুব দ্রুতই মনিটাইজেশন পাবেন এবং ফেসবুক থেকে সফলতা লাভ করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।